বিরিয়ানি ব্যবসায়ীর কাছে কুড়ি লক্ষ টাকা তোলা চেয়ে হুমকি কয়েকদিন আগে ব্যারাকপুরের বাসিন্দা মোটর গাড়ি ব্যবসায়ী অজয় মন্ডলের ওপর হামলার ঘটনা ঘটেছিল বেলগড়িয়া রথতলা মোড়ের কাছে তার গাড়ি লক্ষ্য করে এলো গুড়ি চালানোর অভিযোগ উঠেছিল বাইক আরোহী দুই দুষ্কৃতীর বিরুদ্ধে এবার ব্যারাকপুরের প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী ডি বাপির ছেলে অনির্বাণ দাসের কাছে কুড়ি লক্ষ টাকা চেয়ে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনায় আতঙ্কিত বিরিয়ানি ব্যবসায়ী ও তার পরিবার বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস জানান মধ্যম গ্রামের দোকান থেকে মঙ্গলবার গভীর রাতের দিকে তিনি ব্যারাকপুর মোহনপুরের বাড়ির দিকে ফিরছিলেন মুরাগাছা থেকে দুটি বাইকে চারজন তার গাড়ির পিছু নেয় যদিও ভয়ে তিনি গাড়ি থেকে নামতে সাহস পায়নি বাড়ির কাছাকাছি আসতেই রাস্তায় কর্তব্যরত পুলিশের তিনি সাহায্য নেন বিপদ বুঝে ওরা এলাকা ছেড়ে চম্পট দেয় মোহনপুর থানায় জানানোর পাশাপাশি তিনি বিষয়টি ব্যারাকপুর পুলিশ কমিশনারকেও জানিয়েছেন পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের নাগাল পাওয়ার চেষ্টা করছে ব্যুরো রিপোর্ট আই এইচ আর ও বার্তা এখন একটা ট্রেন্ড চলছে ব্যারাকপুরে বড়ো বড় ব্যবসায়ীদের ধমকি দেওয়া হচ্ছে সেই ফোন কেউ না কেউ করছে আপনাকেও করছে আপনি কতটা আতঙ্কিত কেন হচ্ছে এটা আমরা প্রচণ্ড আতঙ্কিত ইনফ্যাক্ট মানে বাড়ির লোক রীতিমতন হয়রান হয়ে যাচ্ছে রাতেবেলা ঘুম হচ্ছে না আমাদের ঠিক মতন এই পরশু ঘটনা এরমভাবে রাত্রেবেলা আমি দোকানদারি করে ফিরছি তো দোকানদারি দিয়ে ফিরের পথে দেখছি দুটো বাইক কন্টিনিউ ফলো করছে মোড়াগাছা থেকে পুরো আমার এই অবধি ফলো করতে করতে এসছে মানে আমরা এতটা আতঙ্কিত মানে গাড়ি থেকে যে নামবো সেটাও আমি নাম নামার মতন সেই সাহস আমি পাচ্ছিলাম না তো সেই কারণে আমরা সিপি সাহেবের কাছে গেছি ওনার তদন্ত করে দেখছে ওরা আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা করবে এটা কিছু না কিছু হ্যাঁ ডিমান্ড আমার কাছে মানে এরমভাবে ডিমান্ড করছে যে টাকা যদি না দিই তাহলে যেরকম গুলি এখানে চলেছে সেরম মধ্যম গ্রামেও চলবে তো আমরা কুড়ি লাখ টাকা ডিমান্ড করেছে তো এরমভাবে আমরা পুলিশকে জানিয়েছি আগেও জানিয়েছি কেসও হয়েছে ওদের তো তারপর থেকে বন্ধ ছিল রিসেন্ট দেখছি আবার এই শুরু হয়েছে কালকের আগের দিন মানে রীতিমতো দুটো বাইকে চারটে ছেলে এরমভাবে ভাবে থেকে শুরু করেছে তখন বাজে ওই একটা একটা মানে সাড়ে আমি দোকানদারি করে আমার যা দোকান বন্ধ করে ফলো অনুমানের ব্যাপার নেই মানে ওরা ফলো করছিলাম মেসেজ আসছিল হ্যাঁ ফোনে মেসেজ এসছে রীতিমতন থ্রেড কল মানে বিভিন্ন নাম্বার দিয়ে কল করেছে আর ম্যাক্সিমাম ওরা হোয়াটসঅ্যাপ কলই করে ঠিক নাম তো বলছে একজন ঠাকুরজি বলছিল আর একজন সুজিত বলছিল তো এবার আমি তো আইডেন্টিফাই করিনি মানে যে নিজের নাম বলছিল আর কি আমি তাদেরকে সেভাবে চিনিও না আমি জানিও না নিজের নাম যেটা ফোনে আইডেন্টিফাই করে বলছে যে আমি অমুক বলছি তো আমি সেটা জানিয়েছি যে আমরা এভাবে ব্যবসা করতে পারছি না আমরা মানে রীতিমতন মতন হয়ে গেছি বাড়ির লোক ঘুমাতে পারছে না আমরা ছোট ছোট বাচ্চা আছে বাচ্চারা ঠিক মতন ঘুমাতে পারছে না কান্নাকাটি করছে বাড়ির বউ কান্নাকাটি করছে তো আমরা এভাবে কীভাবে বাঁচব আমরা গেছে সিসি ফুটেজ তা দোকান থেকে দেওয়া হয়েছে কিছুটা আর পুলিশ কিছুটা ট্রাফিক মোড় থেকেও সংগ্রহ করেছেন ওনারা যথেষ্ট চেষ্টা করছেন অবশ্যই ভয় পাচ্ছি মানে রীতিমতো আতঙ্কিত হয়ে গেছে যে কীভাবে এরমভাবে যে যেহেতু অজয় কাকুর সাথে যে জিনিসটা হয়েছে মানে ওর পর থেকে তো মানে আরও আমাদের মানে টেন্সটা আরও বেড়ে গেছে এরকম কোনো কোনোদিনও হয়নি তো আরও মানে আর অ্যাকচুয়ালি আমাদের সাথে ইনসিডেন্টটা এ নিয়ে তিনবার হলো মানে একবার তো দোকানে হয়েছে দ্বিতীয়বার আমাকে ফোন করলো ফোন করে দুবার ফোন করে থ্রেট করেছে থ্রেট করে মানে আমাকে বিভিন্ন জায়গায় ডেকেছে টাকার দাবি করছে না করলে শ্যুট করে দেবে মানে আমরা কি করব বুঝতে পারছি মানে বুঝে উঠতে পারছি না মানে পুলিশ বলেছে পদক্ষেপ নেবে চেষ্টাও করছে চালাচ্ছে কিন্তু আমাদের মনে একটা আতঙ্ক রয়েই যায় রয়ে যায় মানে সবসময় একটা মানে এখন একটা হ্যাঁ নিজস্ব ছিল সেদিনকে কিন্তু তাও একটা নিজের বডিগার্ডের উপরে মানে আমি ভরসাটা পাচ্ছি না হ্যাঁ আমি পুলিশের কাছে আবেদন করেছি যে আমাকে একটা নিরাপত্তার ব্যবস্থা করে দিন আপনারা নাহলে এইভাবে বাঁচতে পারছেন এর আগেও আমি বলেছি আপনার নাম আমার নাম অনির্বাণ দাস